তিন চার গাইবান্ধায় ছিলাম যুগ্ম জেলা জজ। ওখানে থাকাকালীন অবস্থায় আমি বরিশালের কোনো লোক পাই নাই। এজন্য আমি খুব মর্মাহত ছিলাম যে বরিশালের লোক এই অঞ্চলে যায় নাই, পাই নাই। পাওয়ার অর্থ ছিল একত্রে চা নাস্তা খাওয়া, একত্রে চা নাস্তা খাওয়া, একত্রে বেড়ানো। আমি বরিশালের লোকের সাথে দেখা করার জন্য টিকিট কেটে হলেও আমি যাইয়া দেখা করি। তা আমি আসলাম মন্ত্রণালয়, তখন আইনমন্ত্রী জনাব মওদুদ আহমেদ, আইন প্রতিমন্ত্রী ব্যারিস্টার শাহজাহান ওমর। আমি তাদেরকে বললাম যে স্যার, আমি তো গাইবান্ধায় আছি, বরিশালের কোনো লোক আমি পাই নাই, তা কী করতে হবে? আমি বললাম, স্যার আমাকে বরিশাল বিভাগীয়, বরিশাল বিভাগের যে কয়টা জেলা আছে তার মধ্যে একটা জেলায় দেন। তাৎক্ষণিকভাবে শাহজাহান ওমর সাহেব সচিবকে ডাকলেন, বলেন যে এই জজ সাহেবের আপনি এক সপ্তাহের মধ্যে বরিশাল জেলায় বদলি করেন। আমি এক সপ্তাহের মধ্যে বরিশাল জেলায় আসছিলাম। এজন্য আমি তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তো মূল কথা হলো, আমি বরিশাল লোকদের পছন্দ করি, আমি বরিশালের লোক। আমরা আর আমি সভা সমিতির খবর পাইলে, যেমন আজকে মালেক ভাই সামনে বসা, তারপর রেজা ভাই আছে, আলমগীর ভাই আছে, আমাকে দাওয়াত দিয়েছে, আমি চলে আসছি। এই সমিতি আমাদের বিচ্ছিন্নভাবে আমরা আছি। আমরা যদি এক থাকি তাহলে বরিশাল বিভাগের জন্য যারা ঢাকায় বসবাস করে তাদের জন্য আমরা কিছু করতে পারি এবং করা উচিত, করতে হবে। আমি এটুকুই আহ্বান জানাই, আজকে যারা আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন, আমরা, আমরা তো আশা করি যে সরকার যে সামনে আসতেছে এই সরকারেও ওনরাই থাকবেন, ওনরাই বসবেন। আমি আহ্বান করে যাই।